হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সরবাণী আজ আপনাদের পড়ে শোনাবো সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোটো গল্প কবিরাজের বিপদ শুনতে থাকুন কবিরাজের বিপদ চন্দ্রনাথ বাবু কবিরাজ এবং শিশির সেন তরুণ ডাক্তার রামদাসের ছোট্ট বাজার পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু ডাক্তার কবিরাজ হোমিওপ্যাথে ভর্তি হয়ে গিয়েছি রোগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি তবে দেশটায় রোগ নিতান্ত কমও নয় তাই সবাই দুমুঠো ভাতের জোগাড় করতে বাড়তো কোনো রকমে চন্দ্রনাথ বাবুর বয়স পঞ্চান্ন ছাপান্ন শিশির সেনের বয়স ছাব্বিশ সাতাশ ওদের ডাক্তারখানা রাস্তার এপার ওপার রোগীপত্তর প্রায়ই থাকে না দুজনে বসে গল্প সল্প করে বয়সের তারতম্য যতই থাকুক দুজনের খুব বন্ধুত্ব চন্দ্রনাথবাবু এসেছেন খুলনা জেলার হলদিবুনিয়া থেকে আর শিশির বাবু যশোর শহর থেকে কাজকর্ম না থাকলে যা হয়ে থাকে আর কি দুজনে বসলেই তর্ক আর দ্বন্দ্ব তর্কের বিষয়বস্তু প্রধানত মানুষের মৃত্যুর পর কি হয় এই নিয়ে চন্দ্রনাথ বাবু বলেন তাদের গ্রামের একজন সাধু ছিলেন তিনি ভূত নামাতেও পারতেন অনেকবার তিনি ভূত নামানো চক্রে উপস্থিত ছিলেন নিজের চোখে ভূতেরও আবির্ভাব দেখেছেন ভূতের কথা শুনেছেন নিজের কানে সাধুটি একজন বড় মিডিয়াম তার মধ্যে নাকি ভূতের দল পৃথিবীতে নিজেদের প্রকাশ করে শিশির সেন বলল রাবিস চন্দ্রনাথ বাবু বলেন তোমার বলবার কোনো অধিকার নেই এখানে তুমি ছেলে মানুষ কতটুকু তোমার অভিজ্ঞতা অভিজ্ঞতার কোনো দরকার হয় না কমন সেন্সের প্রশ্ন এটা কাকে বলছো কমন সেন্স মানুষ মরে গেলে আর বেঁচে থাকে না কমন সেন্স মরা মানেই না বাছা মরা মানে বৃহৎ জীবনের মধ্যে প্রবেশ করা মরা মানে না বাঁচা মরা মানে জীবনটা বড় করে পাওয়া একদম বাজে কথা দু পাতা সায়েন্স পড়ে ভাবছ খুব সায়েন্স শিখে ফেলেছ আসল সায়েন্সের কিছুই জানো না শেখনি বৈশাখ মাসের শেষ সপ্তাহ এবছরের মতো এমন গরম এখানকার বৃদ্ধ লোকেরাও সেখানে কোনোদিন দেখেনি শিশির সেন বেলা সাড়ে পাঁচটার সময় এসে ডাক্তারখানা খুললেন না টিনের বারন্দা তেতে আগুন হয়েছে এখন ঘরের ভেতরে বসা সম্ভব নয় সামনের পানের দোকানিকে বললেন রাস্তাটাতে একটু জল ছিটে দিয়ে অভয় এখনই লড়ে গেলে ধুলোয় চারদিক অন্ধকার করে দেবে ও কবরেজ মশাই কি বাইরে আসুন না যাই কতক্ষণ এলেন আমি আজ বাসায় যাইনি দুপুরে এখানেই শুয়েছিলাম খেলেন কোথায় রামজীবন তরফদার সাধ্য আজ নেমন্তন্ন ছিল হুম আসুন আমার বারান্দায় চা খাবেন না মশাই এই গরমে চা দুপুরে লুচি ঠেসে দালদাঘিয়ে তো নইলে আর কোথায় পাচ্ছে গাওয়া ঘি না মশাই ও নেমন্তন্ন না খেয়ে ভালোই করেছি খেলে অম্বল না হয় পেটের অসুখ আরে গরমে চন্দ্রনাথ বাবু ডাক্তার সেনের বারান্দায় এসে বসলেন এবং চাও খেলেন পরে যথারীতি ভূতের গল্প শুরু হয়ে গেল চন্দ্রনাথ বাবুর মধ্যে একটু সমর্পট আত্মাবাস করে অবিশ্বাসীর সঙ্গে যুদ্ধ করেই তার তৃপ্তি শিশির সেন ভূতে বিশ্বাস করুক না করুক তাতে চন্দ্রনাথ কবিরাজের কি জিনিসটা যদি সত্যি হয় তবে শিশির সেনের অবিশ্বাস সেটার কি হানি করতে পারে চন্দ্রনাথ বাবু সেটা বোঝেন না যে এমন নয় বোঝেন সবই তবু যদি একজন অবিশ্বাসীকেও একদিন আলোতে এনে হাজির করা যায় ইসলাম ও খ্রিস্ট ধর্মের দিগ্বিজয়ী প্রচারকদের আশা যেন তার মধ্যে এসে বাঁচা বেঁধেছে সত্যের আনতে হবে তবে হবে প্রকৃত এই দাম্ভিকদের স্বার্থবাদী ছোকরা দাম্ভিকের দল দুপাতা সায়েন্স পড়ে সব শিখে ফেলেছে চন্দ্রনাথ বাবু জানতেন না শিশির সেনের মতো ছোকরা তার সম্বন্ধে কি মনে করে ওরা আড়ালে মুখ টিপে হেসে বলে বুড়ো একদম সে ও কুসংস্কারে ভরা ইংরেজি তো তেমন জানে না কবিরাজি করতো সংস্কৃত জানে একটু আদ্রু দৃষ্টিভঙ্গি একেবারে ঊনবিংশ শতাব্দীর কি করি এসবার কোনো লোক নেই এসব জায়গায় কার সঙ্গে দুটো কথা বলি নইলে ওই বুড়ো হাবড়ার সঙ্গে আমার বন্ধুত্ব রাম একটু পরে হঠাৎ পশ্চিম দিগন্তে অন্ধকার করে একখানা বড় কালো মেঘ উঠল এবং কিছুক্ষণ পরে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল চন্দ্রনাথ কবিরাজ নিজের কবরেজখানার জানালা দরজা বন্ধ করতে ছুটে গেলেন ধুলোয় চারিদিকে অন্ধকার হয়ে উঠল বড় বড় ফোটায় বৃষ্টি পড়তে শুরু হলো বটে কিন্তু বৃষ্টি বেশি না হয়ে ঝড়টাই হলো বেশি ডাক্তারখানার সামনে অসত্য গাছের একটা ডাল ভেঙে উড়ে এসে পড়লো শিশির সেনের ডাক্তারখানার দরজার সামনে বৃষ্টি ভেজা সোদামাটির গন্ধ বেরুয়ার সঙ্গে সঙ্গে বাতাস ঠান্ডা গরম একদম কমে এলো চন্দ্রনাথ বললেন আহ বাঁচা গেল শরীর জুড়িয়ে গেল যেন কত দিন পরে একটু বৃষ্টি পড়লো আজ মাটিতে চা খাবেন একটু তা হলে মন্দ হয় না আর একটু এই সময় বৃষ্টিটা বেশ জোরেই এলো বর্ষাকালের বৃষ্টির মতো চন্দ্রনাথ কবিরাজের কবরেজখানার ঘরের চালের বেয়ে অবিরল ধারে জল গড়িয়ে পড়তে লাগলো রাস্তায় জল জমে উঠলো আধ ঘন্টার ভেতরে বেশ বৃষ্টি হলো মুসলধারে না হলেও বছরের পক্ষে মন্দ নয় চন্দ্রনাথ বাবু বললেন কই তোমার চা কোথায় গেল হয়ে নবীন তো গিয়েছে বৃষ্টিতে আটকে পড়লো রামুর দোকানে ছাতি আছে আপনার না তবে আর কি হবে বসুন জল ছেড়ে যাক আপনার ভূতের আলোচনা আরম্ভ করুন না না কেন আজ এত বিরাট কেন আজি বরং ঠান্ডা বাতলা সন্ধেতে ও কথা জমবে ভালো না হে তোমরা অবিশ্বাস করো হাসাহাসি করো গভীর সত্যকে এভাবে বেনাবনে ছড়াতে নেই আপনার কথার প্রতিবাদ করতে বাধ্য হতে হচ্ছে অত্যন্ত দুঃখের সঙ্গে গভীর সত্য কাকে বলছেন আপনি মানুষের জীবন ও মৃত্যু অদ্ভুত রহস্যময় গভীর রহস্য দিয়ে ঘেরা আমাদের এই জীবন মানুষ মরে না ভগবান অনন্ত করুণার আকর এই হলো গভীর সত্য আরো সংক্ষেপে শুনতে চাও মানুষ অমর শিশির সেন হেসে বলে উঠলেন তবে আপনি কবিরাজি করেন কেন মানুষ যদি অমর তবে তার এই দেহটা অমর নয় তাই কবিরাজি করি আর এতদিন পরে কথাটা বলি কবিরাজি করতে গিয়েই এই সত্যটার টেরো পেয়েছি কিভাবে এই সময় নবীন চাকর ভিজতে ভিজতে চা নিয়ে এসে টেবিলের উপর রাখলে শিশির সেন বললেন বিস্কুট কই রে আনিস নি যা নিয়ে আয় চারখানা আর শোন দুটো সিগারেট নিয়ে আয় অমনি এইবার বলুন কিভাবে চন্দ্রনাথ কবিরাজ চা খেতে খেতে গম্ভীর মুখে বললেন না ওসব নিয়ে ঠাট্টা নয় বাদ দাও না না রাগ করবেন না কি করে সত্যটা টের পেলেন কবিরাজি করতে গিয়ে বলুন না বেশ বাদলার সন্ধেটা না আমি বলবো না ঠাট্টার ব্যাপার নয় সেটা তোমরা হাসবে আর আমি ভাববো আমার জীবনের অত বড় একটা অভিজ্ঞতা আমি কবে আপনাকে ঠাট্টা করেছি এ নিয়ে সত্যি বলুন চন্দ্রনাথ কবিরাজের মনটা যেন একটু নরম হয়ে এলো তিনি চা খেতে খেতে শুরু করলেন নিম্নের গল্পটি আমি নিজে দেখেছি তা অবিশ্বাস করি কি করে ঘটনাটা গোড়া থেকেই বলি পাকিস্তানে আমার বাড়ি ছিল খুলনা জেলার হলদিবুনিয়া গ্রামে আমার বাবার নাম ছিল ত্রিপুরাচরণ শাস্ত্রী সেকলের বড় নামডাকওয়ালা কবিরাজ ছিলেন তিনি বাবা বড়ো কবিরাজ ছিলেন তার প্রসার পেলাম আমি বাবা তখনও বেঁচেই আছেন তবে কাজকর্ম করেন না ইডানিং পক্ষাঘাত রোগে একদিকে অঙ্গ অচল হয়ে গিয়ে শয্যা ছিলেন একেবারে কবিরাজের ছেলে হিসাবে বড় বড় ঘর ছিল যারা বিসুখে আমাকে ছাড়া আর কোন চিকিৎসাকেই ডাকতেন না মালমাজির মাঝির পাকড়া জমিদার ছিলেন এমন একটি বাঁধা ঘর সেবার কার্তিক মাসের শেষে জমিদার হরিচরণ পাগড়াশী ডেকে পাঠালেন তার ছেলের অসুখ আমি গিয়ে দেখলাম ছেলেটির ভীষণ জ্বর যাকে আপনারা বলেন টাইফয়েড বছর বয়সটা ও রোগের পক্ষে তত সুবিধাজনক নয় আমাকে জমিদার বাবু হাতে ধরে অনুরোধ করে বললেন আপনাকে এখানে থাকতে হবে কবিরাজ মশাই যা লাগে আমি তাই আপনাকে দেব ছেলেকে বাঁচিয়ে দিন আমি রোগীর অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম পেট ফাঁপা বুকে সর্দি কাশি নারীর গতি আপনারা যাকে বলেন ইন্টারমিটেন্ট ভুলবকা সব খারাপ লক্ষণে বর্তমান বাঁচানো বড়ই কঠিন ভগবান ধন্যন্তরীকে স্মরণ করে কাজে লেগে গেলাম সেদিন সন্ধ্যার পর নারীর অবস্থাটা ভালো করে আনলাম পেট পাপাও অনেকটা কমে গেল ভুলবকনি খানিকটা কমল আমি খানিকটা নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করতে গেলাম রাত্রি এক প্রহরের পর পাকরাশি জমিদারদের বাড়ি দো মহলা বাইরে একদিকে দোলমঞ্চ নাট মন্দির আর গোবিন্দ মন্দির ডাইনে সদর কাছারি আর মহাফেজখানা মহাফেজখানার দক্ষিণে আমলাদের থাকবার কুঠরি সারি সারি অনেকগুলি আমলাদের বাসার পূর্ব দিকে বড় পুকুর এই পুকুরের তিন দিকে বাঁধানো ঘাট পুবাড়ের ঘাট বাইরের লোকেদের জন্য বাকি দুটি ঘাট আমলাদের জন্য বাইরের মহলের মাঝখানে সদর দেউড়ি এই দেউড়ির দুপাশে দুই বৈঠকখানা আমার বাসা নির্দিষ্ট হয়েছিল বৈঠকের পাশের বড় কলসিতে সাদা ধপ চাদর পাতা দুটো বড় তাকিয়া মশারি খাটানো চমৎকার বিছানা করে দিয়ে গিয়েছে জি খাওয়া দাওয়া করে আমি বাইরে বসে অনেকক্ষণ রোগীর বিষয়ে চিন্তা করলাম কাল সকালে কি কি অনুপান দরকার হবে সেগুলো মনে মনে ঠিক করেও রাখলাম তারপর এসে শুয়ে পড়তে যাব এমন সময় দেখি জোৎনাল মারতে কি একজন সাদা কাপড় পরা স্ত্রী এদিকে আসছে রাত তখন অনেক এত রাতে একা কে মেয়ে এদিকে আসছে বুঝতে পারলাম না মেয়েটি এসে দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো পনেরো মিনিটের মধ্যেই আবার সে বার হয়ে মাঠের দিকে চলে গেল আমি ভাবলাম আমাদের বাড়ি থেকে যদি কোনো স্ত্রীলোক রোগীটিকে দেখতে আসে তবে এত রাত্রে আসবে কেন একাই বা আসবে কেন ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজলো দেউড়িতে এমন সময় বাড়ির ভেতর থেকে আমার ডাক এলো রুগীর অবস্থা খারাপ শিগগির যেন যাই আমি তাড়াতাড়ি ছুটে গেলাম রুগীর শয্যার পাশেই সত্যি রুগীর অবস্থা এত খারাপ হলো কি করে দেড় ঘন্টা আগেও দেখে গিয়েছি রুগী বেশ আরামে ঘুমোচ্ছে এখন তার জ্বর বড্ড নেমে গিয়েছে অথচ চোখ দুটো জবা ফুলের মতো লাল নারীদের অবস্থাও খারাপ জ্বর এত কম দেখে ঘাবড়ে গেলাম বেজায় ঘামতে শুরু করেছে রুগী মস্ত বড় সংকটজনক অবস্থার মুখে এসে পড়ল কেন ওইভাবে হঠাৎ তক্ষুনি কাজে লেগে যাই আমিও ত্রিপুরার কবিরাজের ছেলে উপযুক্ত গুরুর শিষ্য দম্বার পাত্র নই ঘন্টা দুয়েকের মধ্যে রোগীকে চাঙ্গা করে তুলে শেষ রাত্রে ক্লান্ত দেহে বাইরের ঘরে বিশ্রাম করতে গেলাম এক ঘুমে একেবারে বেলা আটটা উঠে রোগী দেখে এলাম বেশ অবস্থা কোনো খারাপ উপসর্গ নেই সারা দিন এইভাবে কাটল রোগীর অবস্থা দেখে বাড়ির সকালে খুব খুশি আমার সারাদিনের মধ্যে বিশেষ কোনো খাটুনিও নেই দুপুরবেলা খুব ঘুম দিলাম বিকেলে এমনকি বড় পুকুরে মাছ ধরতেও গেলাম আমলাদের মধ্যে একজন ভালো মোরশেলের সঙ্গে শেরখানিকের একটা পোনা মাছ ধরলাম মনে খুব ফুর্তি সেদিন রাত্রে বাইরের ঘরে শুয়ে আছি এমন সময় দেখি দূরে মাঠের দিক থেকে যেন সেই স্ত্রীলোকটি এদিকে আসছে আজ সারাদিনের মধ্যে মেয়েটির কথা একবারও আমার মনে হয়নি এখন আবার তাকে আসতে দেখে ভাবলাম ইনি নিশ্চয়ই এদের কোনো আত্মীয় হবেন দুর্গ্রাম থেকে দেখতে আসেন ঘরের কাজকর্ম সেরে কিন্তু একা আসেন কেন হঠাৎ মনে পড়ে গেল কাল মেয়েটি রোগীকে দেখে চলে যাবার পরে রুগীর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল মনটা যেন খারাপ হয়ে গেল মেয়েটি দেউড়ি দিয়ে বাড়ির মধ্যে ঢুকলো দেখে আমার বুকের মধ্যটা ঠিপ ঠিপ করতে লাগলো কেন কি জানি কান খাড়া করে রইলাম বাড়ির দিকে আর আমি ঘুমোতে যাচ্ছিলাম কিন্তু বিছানা ছেড়ে চেয়ারে বসলাম খড়িতে ঠিক সেই সময় বারোটা বাঁচল হঠাৎ দরজার কাছে কি শব্দ হলো মুখ তুলে দেখে সেই স্ত্রী লোকটি একেবারে আমার ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছেন বেশ সুন্দরী ধপধপে শাড়ি পরা চল্লিশের মধ্যে বয়স কপালে সিঁদুর আমার মুখ দিয়ে কোনো কথা বেরোবের আগেই তিনি আমার দিকে আঙুল বাড়িয়ে হুকুমের সুরে বলতে আরম্ভ করলেন শোনো তুমি এই ছেলেটিকে বাঁচাতে পারবে না তুমি বাড়ি আমার মুখ দিয়ে অতি কষ্ট বেরোল কেন মা আপনি কে আমার শরীর যেন কেমন ঝিমঝিম করে উঠলো সমস্ত ঘরটা যেন ঘুরছে কেন এমন হলো হঠাৎ কি জানি তিনি শোনো নিয়ে খেলা করো না একে আমি নিয়ে যাব এ আমার ছেলে ওর বাবা আবার বিয়ে করেছেন আমার মৃত্যুর পর সৎ ওকে দেখতে পারে না বহু অপমান হেনস্থা করে আমি সবই দেখতে পাই আমার স্বামী অনেক কথাই জানেন না কিন্তু আমি সব জানি আমি আমার ছেলেকে নিশ্চয়ই নিয়ে যাব কাল রাত্রে নিয়ে যেতাম তোমার জন্য পারিনি তুমি চলে যাও এখান থেকে চলে যাও ওকে বাঁচাতে পারবে না আমার সাহস ফিরে এল হাত জোর করে বললাম মা আমি বৈদ্য আমার ধর্ম প্রাণ বাঁচানো আমার ধর্ম থেকে আমি বিচ্ছুত হব না কখনোই আমার প্রাণ যায় সেও শিকার একটা প্রস্তাব আমি করি মা জমিদার বাবুকে সব খুলে বলি অশোক সারবার পরে তিনি ছেলেকে যাতে কোনো ভালো স্কুলের বোর্ডিংয়ে রেখে দেন এ ব্যবস্থা আমি করব এ যাত্রা আপনি ওকে নিয়ে যাবেন না যদি আবার ওর ওপর অত্যাচার হতে দেখেন তখন নিয়ে যাবেন আর আমিও আসব না দয়া করেন বাবুকে তিনি বড় ভালোবাসেন এই ছেলেকে তিনি বললেন বেশ তাই হবে তবে যদি কোনো ভালো ব্যবস্থা না হয় তবে সেবার আমি ওকে নিয়ে যাবই মনে থাকে যেন তখনই যেন সেই মূর্তি মিলিয়ে গেল সঙ্গে সঙ্গে আমার ডাক এলো অন্দর থেকে রোগীর অবস্থা খারাপ আমি তখনই ছুটে গেলাম কাল যেমন অবস্থা ছিল আজও ঠিক তাই বরং একটু বেশি খারাপ ভোর পর্যন্ত পরিশ্রম করতে হলো রোগীকে চাঙ্গা করতে সকালবেলা বাইরে যাওয়ার আগে জমিদার বাবুকে আমি নিভৃতে ডেকে বললাম কিছু মনে করবেন না জমিদার বাবু আপনি এই ছেলেটিকে বাঁচাতে চান তো জমিদার বাবু অবাক হয়ে বললেন তার মানে তার মানে হচ্ছে আপনি জানেন না ওই ছেলেটির ওপর ও মা বড় অবিচার করেন কালোর মা আমার কাছে এসেছিলেন শুনুন তবে সব কথা খুলে বললাম জমিদার বাবু প্রথমটা অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন তারপর হঠাৎ কেঁদে ফেললেন পরে বললেন আমি কিছু কিছু জানি বেশ এবার ও বেঁচে উঠুক এর ব্যবস্থা আমি করব আপনাকে আমি কথা দিলাম ও সেরে উঠুক জানুয়ারি মাস থেকে যশোর জেলা স্কুলের বোর্ডিংয়ে ওকে আমি রাখব কেমন ঠিক তো এবার কিছু হলে আমি কেন কেউ আর ওকে বাঁচাতে পারবে না আমি কথা দিচ্ছি মশাই বেশ নির্ভয়ে থাকুন আপনার ছেলে সেরে গিয়েছে আগামী মঙ্গলবার ওকে পথ্য দেওয়ার ব্যবস্থা করব। আপনি পুরনো চাল কিছু এর মধ্যে জোগাড় করুন পরের দিন জ্বর ছেড়ে গেল রোগীর শিশির সেন একমনি গল্প শুনছিলেন বললেন সেরে উঠল নিশ্চয়ই আর কোনো দিন দেখেছিলেন তার মাকে কোনো দিনও না সে ছেলে এখন কলকাতায় থাকে কিসের ভালো ব্যবসা করে শুনেছি জমিদার জমিদারবাবু মারা গিয়েছেন চলল মামি বৃষ্টি থেমেছে করে আলো গে চন্দ্রনাথ কবিরাজ উঠে চলে গেলেন নমস্কার বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল